দুর্দান্ত সাহস, দুর্দান্ত সাহস, যেগুলো আমরা ধরতে ভয় পাই। দেখুন কিভাবে সেইগুলো হাতাচ্ছে, সেগুলো ধরছে। আর সাহস হবে না মানে কেন, কেনই হবে না সাহস? এটা হচ্ছে সেই বিখ্যাত সিরাজগঞ্জ জেলার পোলা। আর সিরাজগঞ্জের পোলারা একটু সাহসিকতা বেশি হয়, বেশি দেখায়। ওরা কখনো কোনো কিছুতে ভয় পায় না, কোনো কিছুতেই ভয় পায় না। হ্যাঁ, আবার ভয় পায় সেটা হইল বাপকে বেটা সিপাইকে ঘোড়া। যদি বাপ সাহসিক হয় তার ছেলেও সাহসী হবে, আর যদি বাপ ভীতু হয় তাহলে ছেলে ভীতু হবে। তো আমার মনে হয় যে ছেলেটার বাবা একটু সাহসী, একটু সাহসী। আপনি দেখেন, আপনি গ্রামের পোলাবান এরকম, শহরের একটা পোলাবান দেখেন, শহরের কোন একটা পোলাবান এগুলো ধরতে পারে কিনা? শহরে পোলাবান এগুলো ধরতে পারবে না। সিরাজগঞ্জ যারা আছে তারা এরকমই সাহসিকতা দেখায়। শুধু এইটা না, তাজা সাপ এরাও এভাবে টেনে বের করে, টেনে ধরে। মানুষ দাবড়ায় মারে, সিরাজগঞ্জের পোলারা সাপও দাবড়ায় ধরে। এখানে কি বলবো আপনাদের।